এটা হলো ক্যাটকিংয়ের two point six plus, two point six plus model এটা।
G জি
আর এটার বর্তমান আপডেট প্রাইস আছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এই পাশে যেটা আছে ক্যাটকিনের
এটা হলো ক্যাটকিংয়ের two point eight model.
Two point eight মডেলের,
হ্যাঁ,
এইটা ইটা কত আছে? হাই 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 কয়টা?
হাই ক্যাটকিংয়ের মূলত থ্রি থ্রি আর টু টু হয়, কিন্তু টু টুর মাঝে এম এম কম বেশি থাকে মডেল বুঝে।
টু টু হয়। জি, model বুঝি।
এটা হলো গিয়ে two two and three three. আর আঠারো ইঞ্চি স্পিকার, ফোর ফোর চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার আর কি।
এটার রেটটা কত চলতেছে বর্তমান?
এটা রেট হলো এক লক্ষ পঁয়তাল্লিশ মার্কেট প্রাইস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বর্তমানে।
হ্যাঁ
ভাই আগের থেকে তো মালের দাম তো বেশি কিসের জন্য ভাই?
হ্যাঁ, কারণ এটার ওয়াট বেশি, এটার হাই পারফরমেন্স অনেক হাই।
মানে তা তার জন্য রেটটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা ভাই এই পাশে যে ঠান্ডার পাম্প যে রয়েছে এটার সম্পর্কে কিছু বলবেন? এটার সম্বন্ধে কোনো কিছু বলার নাই।
না এটা সম্পর্কে কিছু বলার নেই, কারণ এটা সম্পর্কে যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত তারা সবাই কম বেশি এটা সম্পর্কে জানে, ঠিক আছে।
জি
এটা নতুন করে কিছু বলার নেই। তারপর বলি, মার্কেটে এটার মডেল মডিফাই করে অন্যান্য ব্র্যান্ড মার্কেটে আসছে।
জি
সো অরিজিনালি যদি ক্যাটকিং বা থ্রি পার্টের মাল নিতে হয়, এই ক্যাটকিং এই মডেলটা নিতে হবে, ঠিক আছে।
মানে ক্যাটকিনের বেস্ট, মানে ঠান্ডা পাড়ের জন্য।
হ্যাঁ, ক্যাটকিং। আর এখন পর্যন্ত মার্কেটে থান্ডার পার্টের মাঝে ক্যাটকিংয়ের পারফরমেন্সের সাথে অন্য কোনো মডেলের পারফরমেন্স মিলাতে পারবেন না, মিলে নাই।
জি জি ভাইয়া। তারপরে যে এখানে নিচে যে রয়েছে মনিটরটা,
হ্যাঁ, এটা মনিটর, এটা মনিটর হলো আপনার পিবে মনিটর, কিন্তু এটা হ্যাঁ কিন্তু পিবের ভিতরে এটা আমাদের এটার ভিতরে কিছু মডিফাই করা হয়েছে।
জি মেড ইন ইউএস, হ্যাঁ
এটার ভিতরে আরসিএফ এর স্পিকার দেওয়া আছে।
জি আরসিবি স্পিকার।
হ্যাঁ, আরসিএফ এর স্পিকার দেওয়া আছে। আর এটার ভিতরে এগারো রেজিস্ট্যান্সের cross over, noiseless, full noiseless, ঠিক আছে।
জি জি এটার বর্তমান আজকের প্রাইস কত হবে?
আজকের প্রাইস এটা হলো আটষট্টি হাজার টাকা। হ্যাঁ
আটষট্টি হাজার টাকা। আর এই পাশে একটা দেখছি যে আঠারো ইঞ্চি আরসিএফ।
জি, আরসিএফ আঠারো ইঞ্চি, এটা অল ফোর ফোর বলা হয়, চার ইঞ্চি ভয়েস কয়েল, তারপর ফোর ফোর এক্সটি হাই।
জি জি
এবং আরসিএফ এর ভিতরে এটা খুবই ভালো মানের একটা স্পিকার।
জি
এটার low low quality, low part, low বেজের ক্ষেত্রে এটা খুবই ভালো মানের, ঠিক আছে। সো যাদের লো ভাইব্রেশন বেশি প্রয়োজন হবে তাদের এই আরসিএফ আঠারো আমরা সাজেস্ট করি।
ভাই আরসিএফ আঠারো ইঞ্চির এটা বর্তমান প্রাইস কিরকম আছে?
আরসিএফ আঠারো ইঞ্চি এটা বর্তমান প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আরটা আছে না ই প্লাস টি প্লাস, জি সেটার রেটটা কিরকম হয়?
আরসিএফ টিটি প্লাস, আরসিএফ টিটি প্লাসও আছে, ওইটার প্রাইস আপনার তিন হাজার টাকা আপ ডাউন, ওইটা হলো এক লক্ষ আট আট হাজার টাকা।
আর এইটা তো আঠারো ইঞ্চি দেখালেন, আর যে পনেরো ইঞ্চি আরসিএফ যেটা আছে
হ্যাঁ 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 পনেরো ইঞ্চি ভিতরে আছে, আসেন।
পনেরো ইঞ্চি, এটা হলো পনেরো ইঞ্চি।
হ্যাঁ, এই যে হ্যাঁ পনেরো ইঞ্চি, বাট আরসিএফ পনেরো ইঞ্চির ভিতরে এটা হলো টিটি প্লাস ভাই, স্টিকার নিচে লাগানো আছে।
এটা হলো পনেরো ইঞ্চিটা। জি জি
হ্যাঁ আরসিএফ টিটি প্লাস। আর পনেরো ইঞ্চির মাঝে সবচাইতে বেস্ট কোয়ালিটি এই আরসিএফ এর এই মডেলটা, ঠিক আছে।
জি ভাইয়া,
আর এটার পারফরমেন্স খুবই ভালো, এটার লাউড থিকনেস এবং লং থ্রোর জন্য এটা আমরা সাজেস্ট করি।
জি
আর <clears throat> এটার বর্তমান প্রাইস হলো নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা করে, নব্বই হাজার টাকা।
হ্যাঁ
এই পাশ থেকে কিছু ছাপ আছে ভাইয়া, এটা হলো কি কোম্পানির ছাপ?
হ্যাঁ এটা হলো আপনার আরসিএফ এর আরসিএফ এর সাব, কিন্তু বয়ে মডেল বলা হয়। ভিতরের ভিতরে মডিফাই বয়ে সিস্টেম এবং নেটটা আমরা বয় মডেল মডিফাই নেট ব্যবহার করা হয়েছে, কিন্তু ভিতরে আরসিএফ এর স্পিকার।
বই মডেল বলা হয়। এটার রেটটা কত চলতেছে বর্তমান?
এটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আর এখান থেকে যে কার্টনের ভিতর কি আছে ভাই এটার ভিতরে?
এগুলোর ভিতরে হলো মিক্সচার কনসোল ব্যবহার আছে।
জি
এগুলো হলো ইয়ামাহা ব্র্যান্ডের, এখানে আছে ক্যাটকিং ব্র্যান্ডের, ঠিক আছে।
জি
তারপরে জসন আছে, তারপরে ইয়ামার কিছু মডেল আছে, এমজিপি ষোলো, তারপরে এক্স এ, এক্স ইউ, এখানে চার পাঁচটা মডেল আছে।
জসন। হুম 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 আর ভাই, আর এখানে ভাই বইয়ের একটা আঠারো মাল দেখতেছি ভাই।
না এটা বয় না, এটা জেবিএল এস আর এক্স সাতশো আঠাইশ।
ও জেবিএল। জি জি
এটা জেবিএল এর আঠারো ইঞ্চির ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি। এটার ভিতরে সবচেয়ে ভালো এবং হাই কোয়ালিটি স্পিকারটা ব্যবহার করা হয়েছে, ভালো মানে ক্রস ওভার এবং অল ফোর ফুট।
জি।
এটার বর্তমান প্রাইস আছে হলো আপনার এক লক্ষ টাকা। তারপর যদি আপনার রিভিউ দেখে যদি কেউ আসে বা আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে আমরা কিছুটা ডিসকাউন্ট দিব।
তো ভাই এই আপনার পিছনে একটা মিক্সার দেখতেছি ভাই খোলা, এটা কি কোম্পানি?
জি এটা হলো এটা হলো ইয়ামাহা এক্স এ মডেল বলা হয়, ঠিক আছে।
জি
এটার কিছু সমস্যা আছে, এই কারণে আমরা খুলে রাখছি।
মানে রেখে দেওয়া হয়েছে। আবার এখানে এটি কি ভাই বসের?
হ্যাঁ এটা সার্ভিস সার্ভিসিং চলছে। এটা হলো বসের এমপ্লিফায়ার, ঠিক আছে।
বসের
এটা হ্যাঁ Indian original item।
Original item.
হ্যাঁ
তা ঠিক আছে ভিউয়ার্স, অরিজিনাল সাউন্ড সিস্টেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন স্টেডিয়াম মার্কেটে। এখান থেকে আসলে কিন্তু ভাই আপনারা তো লাইটিং সেটআপও তো বিক্রি করেন।
হ্যাঁ এভরিথিং, লাইটিং, শার্পি, পারগান।
জি বর্তমানে পার গানের রেটটা কীরকম আছে?
বর্তমান পারগানের রেট আছে ছত্রিশশো টাকা। হ্যাঁ ম্যাক্সের অরিজিনাল।
ছত্রিশশো টাকা অরিজিনাল ম্যাক্সের ছত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে ফক মেশিন যেটা আছে এটা
এটার দাম আছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
এছাড়া কিন্তু দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু অ্যাক্সেসরিজ বা মাইক্রোফোন এর কালেকশন রয়েছে, যা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
আরো একটা মডেল আছে, এটাকে বলা হয় টার্বো মডেল।
এবং এটা কি মডেল ভাই? Turbo model.
হ্যাঁ টার্বো, এটা এটাও খুব ভালো মানের একটা স্পিকার।
জি
যারা ক্যাটকিং এর আদলে তাদের বাজেটে মিলে না, আমরা এটা সাজেস্ট করি।
জি
সো এটার পারফরমেন্স খুব ভালো। আর এটার বর্তমান প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা করে। তা ঠিক আছে ভিউয়ার, যা চলে।
জেবিএল পনেরো দেখেছি,
এছাড়া ভাই জেবিএলের পনেরো কত দিচ্ছেন?
পনেরো এস আর এক্স সাতশো পঁচিশ জেবিএলে যেটা, এটা বর্তমান প্রাইস আছে অষ্টআশি হাজার, ডিসকাউন্ট অফার চলতেছে।
জি, ডিসকাউন্ট অফার পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
এই অফারটা কতদিন থাকবে?
অষ্টআশি এটা থাকবে ম্যাক্সিমাম ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত। আর এছাড়াও কিন্তু এখান থেকে আপনি কি শুধু কোনো স্পিকার বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, লুজ স্পিকার বিক্রি করা হয় আমাদের অরিজিনাল যে লুজ স্পিকারগুলো, এগুলো কিছু লুজ স্পিকার আমরা আমরা আনি, সো ওইগুলো আমরা বিক্রি করি।
জি, তা ঠিক আছে ভিউয়ার্স, তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।